নিজের ভালো।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের লাইট অব ইসলাম অনুষ্ঠানে সবাইকে সুস্বাগতম। আজকের অনুষ্ঠানের আলোচ্য বিষয় ইসলাম ও সম্প্রীতি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের অনুষ্ঠানটি proposed by prepared by Faruk Corporation Limited, sponsored by Global Fund Management Limited এবং powered by Islamic Bank Bangladesh P L C. আজকে স্টুডিওতে উপস্থিত আছেন দুইজন সম্মানিত অতিথি, M S professor doctor Anisuzzaman sir,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আরও স্টুডিওতে উপস্থিত আছেন ডক্টর শাহ সৈয়দ সুফি মুক্তাদির,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা যদি একজন মুসলমান আরেকজন মুসলমানের সম্পর্কে খোঁজখবর নেই, ঐক্যবদ্ধ হই এবং সম্প্রীতিতে বলিয়ান হই, তাহলে আমাদের গ্লোবাল, আমাদের সারা বিশ্বে মুসলমানদের ঐক্যবদ্ধতা হবে এবং মুসলমান সম্প্রীতি সবার জন্যে, আমাদের ইসলাম ধর্ম সবার জন্যে। এখন এই প্রেক্ষিতে কথা বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় ডক্টর আনিসুজ্জামান স্যার।
সম্মানিত দর্শক শ্রোতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় উত্থাপন করেছেন আমাদের সঞ্চালক ডক্টর আব্দুল্লাহ আল ফারুক। সত্যি আমরা যদি ছোট পরিবার থেকে শুরু করে বিশ্ব পরিমণ্ডলের দিকে তাকাই, তাহলে দেখব যে মিল মহব্বতের অভাব। সম্প্রীতির মূল কথা হচ্ছে মহব্বত, ভালোবাসা। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে সৃষ্টি করেছিলেন, কেউ তাকে বাধ্য করেনি সৃষ্টি করার জন্যে। তিনি ভালোবেসে এবং ভালোবাসা পাওয়া, ভালোবাসা দেওয়ার জন্য জগৎকে সৃষ্টি করছেন। সেজন্যে এটা খুবই গুরুত্বপূর্ণ। সম্প্রীতি এর একদম শুরু থেকে, মানব শিশুর জন্মের পর থেকে বা জন্মের সময় থেকেই সম্প্রীতি শুরু হয়। সম্প্রীতির বন্ধন যদি অক্ষুণ্ণ থাকে, মানব সমাজ অক্ষুণ্ণ থাকে, ঐক্যবদ্ধ থাকে। এটা যদি বিঘ্নিত হয়, মানব সমাজ ভেঙে পড়ে। সে প্রাথমিক স্তরে পরিবার হোক বা আঞ্চলিক হোক বা দেশীয় হোক বা আন্তর্জাতিক পর্যায়ে। এই জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি অত্যন্ত একটা প্রাসঙ্গিক ইস্যু নিয়ে আজকে আমাদের কথা বলার জন্য বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় নবীর মাধ্যমে আমাদের বলেছেন যে সমস্ত মুসলমান সম্প্রদায় যেন একটা দেহের মতো এবং তার এক একজন মুসলমান তার একটা অঙ্গের মতো। যেমন একটা দেহ চোখ নিয়ে, কান নিয়ে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে, এটাকে আমরা ইংরেজি ভাষায় organic view of human being বলতে পারি। প্রত্যেকটা সবগুলো অঙ্গ, অর্গানস মিলে, অঙ্গ মিলেই একটা মানুষ। ঠিক একইভাবে একটা সমাজের প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল, তারা মিলেই একটি সমাজ গড়ে তোলে। একটা অঙ্গ যদি খারাপ হয়, তার প্রতিক্রিয়া অন্যের উপরে পড়ে।
এবং অঞ্চল থেকে দেশ, দেশ থেকে আন্তর্জাতিক বিশ্ব একটা অপরটার সাথে সম্পৃক্ত। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন যে তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হয় না। এখন এই রজ্জু বলতে কি বোঝানো হয়েছে? কেউ অধিকাংশই বলে এই রজ্জু হচ্ছে কোরআন শরীফ, এবং সেটা কিভাবে বাস্তবায়িত হবে? যেমন সেটা বাস্তবায়িত হবে যার উপরে কোরআন শরীফ অবতীর্ণ হয়েছে সে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং তিনি কিভাবে সেই মদিনাতে, মদিনার যে রাষ্ট্র ছিল তার যে ভিত্তি রসুল করেছিলেন, যাকে আমরা মদিনার সনদ, চার্টার অফ মদিনা বলি, মদিনার সেই রাষ্ট্রে এটা কিন্তু পৃথিবীর সর্বপ্রথম লিখিত কনস্টিটিউশন, এবং সেই সনদে কিন্তু বিভিন্ন জাতির লোকেরা ছিল। সেই মদিনার রাষ্ট্রে মুসলমান ছিল, সেখানে ইহুদিরা ছিল, খ্রিস্টান ছিল এবং অন্য বিশ্বাসের লোকেরাও ছিল। অর্থাৎ একটা শান্তিপূর্ণ সহাবস্থান কী করে হয় প্রত্যেক, এবং এটা পরিষ্কার কোরআন শরীফে বলা হয়েছে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, প্রত্যেকের ধর্মীয় স্বাধীনতা আছে এবং সেই স্বাধীনতাকে রক্ষা করা, সংরক্ষণ করা, তাকে বিকশিত হতে দেওয়াটা, এটা হচ্ছে ইসলামের যে বিশ্বদৃষ্টি, আল্লাহর যে রবুবিয়াত তার প্রকাশক। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের আরেক আয়াতে বলেছেন, যার মর্মার্থ এরকম, আমি যদি চাইতাম আমি সকলকে বিশ্বাসী করতে পারতাম, আমি তো তা করিনি, আমি তাদেরকে বিভিন্ন গোত্রে, বিভিন্ন সম্প্রদায়ে, বিভিন্ন ধর্মে, কালচারে ভাগ করেছি। শুধু এটা আমাদের বুঝতে হবে, এটা হচ্ছে আল্লাহর ঐশী প্ল্যান, এবং সেজন্যে এইদিকে আমাদের মন দিতে হবে। কী করে এটাকে রক্ষণাবেক্ষণ করা যাবে, যে যিনি স্রষ্টা, স্রষ্টার দেওয়া বিধান যদি আমরা মেনে চলি এবং সেই বিধান কি করে কার্যকর করতে হবে রসুল ইসলাম শিখিয়েছেন। আজকে কিন্তু মুসলমান শুধু যে মানবজাতি বিভক্ত তা না, মুসলমান ও মুসলমান বিভক্ত। কারণ মুসলমানদের একটি গ্রুপ, তারা শুধু বাহ্যিক দিকটাকে দেখে, এক্সটার্নাল দিকটাকে, ইন্টারনাল ভিতর অন্তর্গত দিকটাকে দেখে না। এই অন্তর্গত দিকটাকে যারা গুরুত্ব দেয় তাদেরকে আমরা সুফি বলি। এবং আমরা যদি দেখি আমাদের এই অঞ্চলে islam কিন্তু প্রচারিত হয়েছে সুফিদের মাধ্যমে। অর্থাৎ যদি আমরা একটা সুফি, তবে সুফিদের ভিতরেও এখন নানা রকম গোলমাল ঢুকে গেছে। এই জন্য আমাদের ফিরে যেতে হবে, আমি যেটাকে বলি কোরআনিক সুফিজম, অর্থাৎ সুফিদের যে মূল আদর্শ সহজ রসুল ইসলাম, রসুল ইসলাম প্রদর্শিত বা আলী রাজিয়াল্লাহু প্রদর্শিত যে তরিকা, এইভাবে যদি আমরা চলি তাহলে আমরা শুধু সাম্প্রদায়িক সম্প্রীতি না, একটা বিশ্ব শান্তির পথে অনেক দূরে গিয়ে যেতে পারবো। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। বাংলাদেশের প্রেক্ষিতে সম্প্রীতি কেন এত গুরুত্বপূর্ণ এবং বর্তমান অবস্থান সম্পর্কে বলবেন ডক্টর মুক্তাদির।
ধন্যবাদ। আসলে আশরাফুল মাখলুকাত সৃষ্টি করেছেন বাকি সৃষ্টি জগতের মধ্যে একটা ইউনিটি, যে সম্প্রীতি ভাবগম্যতায় তার অবদান রাখবে, এটা হচ্ছে তার মূল অবদানের প্রেক্ষিতে। হাক্কুলিবাদ এবং হাক্কুল্লাইবাদ মানব জাতির সৃষ্টির শুরু থেকেই মনস্তাত্ত্বিকভাবে আল্লাহ তাআলার সৃষ্টির প্রতি যে কর্ম, তার যে অ্যাকশন, সেটা যদি সহি শুদ্ধভাবে তিনি না রাখে, মানব জাতি যদি না রাখতে পারে, সেক্ষেত্রে তার একটা পারফেক্ট রিয়াকশন ব্যাক হয়, যেটা আমরা প্রাকৃতিকভাবে দেখতে পাই। নানা রকম ন্যাচারাল ডাইজেস্টার, যেরকম ভূমিকম্প থেকে শুরু করে বিভিন্ন জিনিস, গরম ঠান্ডা, ইভেন কি বর্তমানে আমরা দেখছি যে বাংলাদেশের জলবায়ুতেও পরিবর্তন দেখা যাচ্ছে। এটার শুধুমাত্র কারণই কিন্তু যে আমরা শুধু সৃষ্টি জগতে মানুষ মানুষের প্রতি সম্প্রীতি না, মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের যে বাকি মাখলুকাতগুলো আছে তাদের প্রতি সেই অনুরূপ সম্প্রীতি দাঁড় দাঁড়া করাতে হবে। এবং সম্প্রীতির দ্বারা যদি আমরা চিন্তা করি যে আমরা কীভাবে সম্প্রীতিটাকে ঐক্যবদ্ধ করব, প্রথমত যদি আমরা ধর্মীয়গত সম্প্রীতি আনি তাহলে সবচেয়ে বড় সম্প্রীতির কথা আমার শ্রদ্ধেয় শিক্ষক স্যার বলে গিয়েছেন মদিনা সনদের কথা। কিন্তু ইখওয়ানাল মুসলিমিন, যেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন মুসলিম ব্রাদারহুড, যে একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই, এটা এটার দ্বারা ধর্মীয় সম্প্রীতির একটা উল্লেখযোগ্য ভূমিকা আমরা দেখতে পাই। তাছাড়া ইসলামে আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে হলো পাড়া প্রতিবেশী এবং আত্মীয়তার হক। এই ক্ষেত্রেও যদি আমরা দেখি ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে যে আসলে প্রতিবেশী কারা, কারা আমাদের আত্মীয় স্বজন, আশেপাশে চল্লিশ ঘর পর্যন্ত আমরা জানি তারা আমাদের আত্মীয় স্বজন। এখানে নবীজি এই বিষয়টি উল্লেখ করেননি যে পার্শ্ব প্রতিবেশী সে বিধর্মী বা অন্য কোনো ধর্মের, সেটা না। মূল বিষয় হচ্ছে যে তোমার পাড়া প্রতিবেশী কারা, তুমি কাদের জন্য করবে। আমরা যদি একটু আলাদাভাবে আলোচনা করি যে আমাদের প্রতি পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পর পর ভাষাগত পরিবর্তন হয়, দৈহিক মানে এরিয়া পরিবর্তন হয়, যাকে ভাষাগত দিক থেকে আমরা ডায়ালেক্ট বলি, আমরা আঞ্চলিক আলাদাভাবে আমরা ডেভিয়েশন করি সেখানে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা দিন শেষে আশরাফুল মাখলুকাত, আমরা মানুষ, আমাদের সবাইকেই মানব জাতির সেই মনস্তাত্ত্বিক বিষয়টাকে উপরে রেখে, সামনে রেখে যদি আমরা আগুয়ান হই, তাহলে আমরা দেখব এই বাংলার অত্র বাংলার সমাজে কোনো ধরনের ব্যভিচার, পাপাচার, দুর্নীতি, দুর্ভোগ কোনো কিছুই থাকবে না। শুধু সমৃদ্ধির আলোকে একটি সুষ্ঠু সুন্দর বাংলাদেশ, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের জাতীয় ব্যবস্থা থাকবে এবং সেই ব্যবস্থায় যেখানে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা নীতি থাকবে এবং সম্প্রীতি ও ভালোবাসায় ধর্মীয় এবং নানাবিক মানবিক উন্নয়ন প্রকল্পগুলো আমরা আমাদের স্বচক্ষে অবলোকন করতে পারবো। ধন্যবাদ।
ধন্যবাদ ডক্টর মুক্তাদির। আমি এখন জানতে চাবো ডক্টর আনিসুজ্জামান স্যারের কাছে, গোত্র বা সম্প্রীতিকে গ্রো করেন না সম্প্রীতি গোত্রকে সৃষ্টি করে?
ধন্যবাদ, খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। সম্প্রীতিও দরকার, গোত্র দরকার, কিন্তু বর্তমানে আধুনিক সভ্যতার সবচেয়ে বড় আঘাত এসছে যেসব বিষয়ের উপরে, তার একটি হচ্ছে পরিবার প্রথার উপরে। আগে মানুষ যৌথ পরিবারে থাকতো, নানা কারণে শিল্প বিপ্লবের পরে যৌথ পরিবার আস্তে আস্তে ভাঙতে ভাঙতে ছোট পরিবার ছোট পরিবার হতে হতে এখন একদম হাজব্যান্ড আর ওয়াইফ। এবং শুধু তাই না, এই আধুনিক সভ্যতার একটা ক্ষতিকর দিক দেখা যাচ্ছে, যৌক্তিকভাবে না হলেও বাস্তবভাবে, সেটা হচ্ছে যে একটা বিপুল সংখ্যক ছেলেমেয়েরা দেখা যাচ্ছে তারা বিয়ে করতে উৎসাহী না, যারা বিয়ে করছে তারা সন্তান পিতামাতা হইতে আগ্রহী না। এজন্যে একে তো বিপুল সংখ্যক ছেলেমেয়ের বিয়ে হচ্ছে না, এবং যাদের বিয়ে হয়েছে তাদের একটা বিপুল সংখ্যক পরিবারের মধ্যে অশান্তি বিরাজ করতেছে। এই পর্যন্ত চলে গেছে যে বিচ্ছেদ হয়ে গেছে। যেখানে বিচ্ছেদ হয় নাই, বিচ্ছেদের যে পরিবার, তা আমরা সমাজবিজ্ঞানের ভাষায় সেপারেটেড ডিভোর্স ফ্যামিলি বলি। আর একটা হচ্ছে একটা ডিস্টার্ব ফ্যামিলি, বিশৃঙ্খল পরিবার। বিশৃঙ্খল পরিবার দুই প্রকার হতে পারে, একটি হচ্ছে স্বামী স্ত্রী আলাদা জায়গায় থাকে, আর একটা হচ্ছে একই ঘরে থাকে এবং সেখানে কনস্ট্যান্টলি গোলমাল চলতেছে। এই অবস্থায় যদি সন্তান হয়, ওই সন্তান ভালো হয়ে গড়ে ওঠে না, হয় সে অন্তর্মুখী হয়ে যায়, মনমরা হয়ে থাকে, অথবা ভায়োলেন্ট হয়ে যায়। কারণ সে যখন তার সবচেয়ে প্রিয় মানুষ বাবার কাছে যায়, তখন বাবা তার মার সম্বন্ধে নিশ্চয়ই ভালো কথা বলে না, মায়ের কাছে যখন যায় বাবার সঙ্গে ভালো কথা বলে না। একটা অত্যন্ত অস্বাভাবিক অসুস্থ মানব প্রকৃতির সম্বন্ধে সে ধারণা পায়, ফলে এই সন্তান ভালো সন্তান হয় না। এই জন্য islam সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে পরিবারের প্রতি। এবং ইসলামের দৃষ্টিতে যে সমস্ত বড় পাপের কথা বলা হয়েছে তার মধ্যে একটি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো। এক গল্পে দেখা যায় যে যখন কেউ খারাপ কাজ করে তখন শয়তান খুশি হয়, কিন্তু শয়তান উঠে এসে পিঠ চাপড়ে দেয় তখন যখন কোনো ব্যক্তি স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ ঘটায়। islam যেহেতু প্র্যাকটিক্যাল রিলিজিয়ান, ইসলামে ডিভোর্স আছে, একদম যখন কিছুই করার জন্য কোনোভাবে মিল মহব্বত হচ্ছে না, তখন islam বেদনার সাথে দুঃখের সাথে অনুমতি দিয়েছে। কিন্তু বলছে যখন ডিভোর্স হয় তখন আল্লাহর আরশ কেঁপে ওঠে। মূল কথায় ফিরে আসি, তাহলে কি বোঝা গেল? পরিবার থেকে করে সর্বত্র একটা সমৃদ্ধ এবং ভালোবাসার কথা বলা হয়েছে। এবং আপনি যে যূথবদ্ধ যৌথ কথা বললেন, এটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু নানা করে ভেঙে নতুন ফর্ম আসতেছে। এখন হয়তো একই বংশের লোকেরা তারা একত্রিত নানা কারণ হতে পারে না, কিন্তু পেশাগত ঐক্য হয়। ডাক্তারদের সংগঠন, ইঞ্জিনিয়ারদের সংগঠন, আর্কিটেক্টদের সংগঠন, মৌলানাদের সংগঠন, কারিদের সংগঠন। এর কারণ কি? এর কারণ হলো মানুষ এককভাবে কোনো কাজ করতে পারে না, তাকে সংঘবদ্ধ হতে হয়। সেই রক্তের ভিত্তিতে, এলাকার ভিত্তিতে একত্রিত হওয়ার জিনিসটা নানা কারণে কমে যাচ্ছে সমাজতাত্ত্বিক কারণে। কিন্তু যেহেতু মানুষ আলাদা থাকতে পারে না, অন্য বিষয়কে অবলম্বন করে তারা একত্রিত হচ্ছে। কিন্তু মূল কথা থেকে যায় যে মানুষের জীবনের যৌথ যূথবদ্ধ যৌথ জীবনের তথা সম্প্রীতির কোনো বিকল্প নাই।
ধন্যবাদ ডক্টর আনিস স্যার। সম্প্রীতি কিভাবে মানুষকে বিকশিত করে, অর্থাৎ সম্প্রীতি কিভাবে আধ্যাত্মিকতার সঙ্গে সম্পৃক্ত, আমাদের মনোজগতে কিভাবে বিরাজ করে, এই জিনিস সম্পর্কে, এই বিষয়টা সম্পর্কে বলবেন ডক্টর মুক্তাদির।
ধন্যবাদ। শ্রদ্ধেয় আনিসুজ্জামান স্যার খুবই গুরুত্বপূর্ণ একটা আঙ্গিক বর্তমান প্রেক্ষাপট তুলে ধরেছেন পরিবারের। আসলে নিউক্লিয়ার ফ্যামিলি যেটা আমরা বলি, একক পরিবার, একক পরিবারে যখন একজন বাবা এবং মা তারা তাদের চাকরি, তাদের বিভিন্ন ব্যবস্থা নিয়ে ব্যস্ত থাকেন, তখন তার সন্তানের পরিপূর্ণ বিকাশ হওয়ার জন্য যতটুকু দরকার, তার শিক্ষা ব্যবস্থার জন্য যতটুকু দরকার, সেটার থেকে তার সন্তান সম্পূর্ণ বিচ্ছিন্নতা বিচ্ছিন্ন হয়। এবং পক্ষান্তরে সেই সন্তানটা শিক্ষা লাভ করে একজন অশিক্ষিত দায়ী বা যেই বোন বা এসে দ্বারা তিনি পরিপালন করছেন তার মাধ্যমে। এখন আমরা আজকে মডার্ন যুগে এসে যখন এই পরিব্যবস্থাতে আসতে যাচ্ছি, আপনি সরাসরি কথা বলে দিলেন যে দেশে দেশে যুদ্ধ বিগ্রহ হচ্ছে, একটা দেশ ভেঙে যাচ্ছে। আমরা যদি সেই বিষয়ের রুটে যাই, এই রুটটাই কিন্তু পরিবার। কেননা একটা পরিবার থেকেই কিন্তু মানুষ বড় হয়ে ওঠে, একটা পরিবার থেকেই স্বপ্ন দেখা শিখে, তার বাবা মার কাছ থেকে একটা শিশু শিখবে সে কিভাবে চলবে, কিভাবে সে স্বপ্ন দেখবে, এবং সে তখনই কিন্তু সে তার আদর্শগত চিন্তাভাবনা শুরু করে। ওই আদর্শগত চিন্তাভাবনা থেকে যখন একজন শিশু দেখে যে আমার মা এবং বাবা আল্লাহর প্রেমে ফজরের সময় ভোর রাত্রে উঠে তাহাজ্জুদ পড়ছে, ফজরের নামাজ পড়ছে, কারোর সাথে মিসবিহেভ করছে না, সদা সত্য কথা বলছে এবং নিজে লজ্জিত হচ্ছে, এই জিনিসগুলো তার ভিতরে গ্রো হয়। আবার যেই পরিবারে বাবা এবং মা অন্যান্যদের সাথে সম্প্রীতি রক্ষা না করে চলে, কি খারাপ ব্যবহার হোক বা যে কোনো ব্যবহার হোক, সেই শিশুটা কিন্তু তাই শিখে। তার মানে শিশুরা কিন্তু অনুকরণ প্রিয়। এটা শিশুদের দোষ বলবো না, এটা আমরা পরিবেশের দোষ বলতে পারি। কিন্তু এই দোষটা কি? ছোট ছোট বালুকার কণা বিন্দুবন্ধ জল গড়ে তুলে মহাদেশ সাগর অতল। আজকে এই পরিবারের এই শিশুর থেকে এক এক করে যে বিশৃঙ্খলা, যে অসাম্প্রদায়িক পরিস্থিতি, যা মানুষের মানে মানুষের সাথে মানুষের কলাপস করছে, মানুষের সাথে মানুষের হৃদয়টাকে আরও দূরে নিয়ে যাচ্ছে, সেটার থেকেই কিন্তু একটা যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। তা নাহলে আমরা যদি চিন্তা করতে পারি যে সেও একজন মানুষ, আমিও একজন মানুষ, মনস্তাত্ত্বিক বিকাশে যে আমার পাড়া প্রতিবেশী, আমার যিনি বুজুর্গ আছেন তার প্রতি আদব, আমার যিনি ছোট আছে তার প্রতি স্নেহ, বড়দেরকে শ্রদ্ধা করা এবং বড়দের কথা শোনা এবং জ্ঞানী গুণীদের বাক্য শোনা এবং সেই অনুপাতে চলা। আজকে কিন্তু আমরা ড্যাম কেয়ারভাবে চলতে দেখছি বর্তমানে যারা যারা আছেন। কেন এই ড্যাম কেয়ার? কারণ আমার মধ্যে সেই ভয়টা নেই। আমার মধ্যে সেই ভয়টা কেন নেই? কেননা আমরা যখন ছোট থেকে বড় হচ্ছি, আমার পরিবারের পিতা এবং মাতা সেই সময়টা আমাকে দিতে পারেননি এবং সেই বিষয়ে আমাকে কোনো শিক্ষা দেননি। তো সম্প্রীতির এই পরিবারের যে মূল অবকাঠামো, যে একটি বাচ্চা শিশুকে তার অভ্যন্তরীণ ভাগ সে যখন দেখে শিখবে পারিপার্শ্বিকতায় এবং তার বিশেষ করে তার পিতা মাতাকে, তখনই তার অন্তরে সে আধ্যাত্মিকতা ডেভেলপ করবে।
ধন্যবাদ ডক্টর মুক্তাদির। আমি একেবারে সংক্ষিপ্তভাবে জানতে চাব, বৈশ্বিক বা বিশ্বের পরিমণ্ডলে আজ থেকে পঞ্চাশ বছর এবং বর্তমানে সম্প্রীতি কি বৃদ্ধি পাচ্ছে না কমে যাচ্ছে, পৃথিবীর বিষয় যদি আমরা চিন্তা করি?
এটা একক কথায় উত্তর দেওয়া কঠিন, একদিক দিয়ে কমে এসছে, একদিক দিয়ে বেড়েছে। কিন্তু সর্বোপরি যদি আমরা দেখি তাহলে যেহেতু মানুষের হাতে এখন অনেক বেশি শক্তিশালী মারণাস্ত্র আছে, যোগাযোগের মাধ্যমগুলো দ্রুত হয়েছে, সুতরাং খারাপ দিকটা অতি দ্রুত ছড়িয়ে পড়তেছে, যার প্রতিক্রিয়া হিসাবে বিশ্ব শান্তি বিঘ্নিত হচ্ছে এবং বিশ্ব সভ্যতা এক ভয়ানক হুমকির সম্মুখীন।
ধন্যবাদ স্যার। আসলে আধুনিক সভ্য জগতে আমরা পরিলক্ষিত হচ্ছে যে সম্প্রীতি বিঘ্নিত হচ্ছে, কারণ বর্তমানে সবাই মোবাইল বিভিন্ন অ্যাপস নিয়ে ব্যস্ত থাকে। দেখা যাচ্ছে একই ফ্যামিলিতে পাঁচটা অ্যাপস নিয়ে পাঁচজন মুভ করতেছে। সুতরাং এখানে সায়েন্টিফিক বিষয়গুলি বিজ্ঞান যেমন আশীর্বাদ হিসাবে আসছে এবং আমরা যাতে বিজ্ঞানের প্রত্যেকটা কম্পোনেন্ট আমরা মানবিকভাবে ব্যবহার করি এবং সম্প্রীতির দিকে লক্ষ্য রাখি, এই বিষয়ে আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আজকের মতো লাইট অব ইসলাম এখানে শেষ করছি। আগামী পর্ব দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।